পানি উন্নয়ন বোর্ডের আবেদন প্রসেসটি অন্যান্য সকল সরকারি চাকরির আবেদনের নিয়ম থেকে কিছুটা ভিন্ন ও জটিল। আপনি হয়তো আবেদন করতে কিছুটা সমস্যার সম্মুখীন হয়ে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি এই ভিডিওতে খুব সহজে এবং নির্মূল পদ্ধতিতে পুরো আবেদনের প্রসেসটি তুলে ধরব। ভিডিওটির কোনো একটি অংশ স্কিপ বা মিস করলে আপনার আবেদনটি ভুল হয়ে যেতে পারে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং নিজের হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার দিয়ে সঠিক নিয়মে আবেদন করুন। সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি, আবেদন প্রসেস, নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং এর সমাধান ইত্যাদি আপডেট সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখুন। আবেদন ফর্মটি পূরণ করার আগে আপনাকে কয়েকটি জিনিস রেডি রাখতে হবে। এক, আপনার সকল তথ্য বাংলা এবং ইংরেজিতে। দুই, আপনার ছবি এবং স্বাক্ষর। ছবিটি হতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেলের এবং স্বাক্ষরটি হতে হবে তিনশো গুণন আশি পিক্সেলের। তো আপনারা যদি ছবি এবং স্বাক্ষর সঠিকভাবে না কাটতে পারেন, এ সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তিন, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ অথবা রকেট ইত্যাদি যে কোনো একটি অ্যাকাউন্টে আবেদনের জন্য নির্ধারিত পরিমাণ ফিটি ঢুকিয়ে রাখতে হবে। এগুলো রেডি হয়ে গেলে আমরা এবার চলে যাব আবেদনে। আপনি যদি মোবাইল দিয়ে আবেদন করেন তাহলে ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে উপরের ডান পাশে থ্রি ডট এ ক্লিক করে ডেস্কটপ মোডটি অন করে নেবেন। এরপর অ্যাড্রেস বারে গিয়ে পানি উন্নয়ন বোর্ডের চাকরির ওয়েবসাইটটি টাইপ করুন, jobs dot B W D B dot gov dot B D. স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনারা টাইপ করে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এটি হলো পানি উন্নয়ন বোর্ডের জব সাইট। পানি উন্নয়ন বোর্ডের আবেদনের মোট চারটি ধাপ রয়েছে। প্রথম ধাপে রেজিস্ট্রেশন ও ওটিপি দিয়ে ভেরিফিকেশন, দ্বিতীয় ধাপে আবেদনের সকল তথ্য যথাযথ ও নির্ভুলভাবে পূরণ এবং ছবি ও স্বাক্ষর আপলোড, তৃতীয় ধাপে আবেদনটির তথ্য সমূহ ভালোভাবে দেখে নিয়ে সাবমিট করা এবং চতুর্থ এবং শেষ ধাপে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্টটি সম্পন্ন করা। তো চলুন আমরা ধাপে ধাপে প্রসেসগুলো দেখি। প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশনে আপনাদের আগে রেজিস্টারে ক্লিক করে রেজিস্ট্রেশনে আপনার তথ্যগুলো দিতে হবে এবং আপনার মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি যাবে, সেই ওটিপিটি এই বক্সে দিয়ে আপনাদেরকে ভেরিফিকেশন করে নিয়ে লগ ইন করতে হবে। স্ক্রিনের বামে দেখতে পাচ্ছেন এডিট বায়োডাটা নামে একটি অপশন আছে। এডিট বায়োডাটাতে ক্লিক করে আপনাদের সকল তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে এবং এগুলো বাংলা এবং ইংরেজিতে পূরণ করবেন, কোনো ঘর ফাঁকা রাখা যাবে না। প্রত্যেকটি ঘর পূরণ না করলে আপনার সামনে স্টেপে যেতে পারবেন না। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর আপনারা কয়েকবার চেক করে নেবেন। এরপর ছবি এবং স্বাক্ষরটি যে আমি আগেই বলেছি তিনশো গুণন তিনশো এবং তিনশো গুণন আশি পিক্সেলের ছবি সিগনেচারটি আপলোড করে দিবেন। আপলোড করার পর আবেদনের সকল তথ্য পুনরায় ভালোভাবে চেক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে পেমেন্টের অপশনটি চলে আসবে। আপনারা পেমেন্ট অপশনে গিয়ে বিকাশ, নগদ, রকেট যেটি সিলেক্ট করে সিলেক্ট করে যেখানে আপনাদের টাকা রাখা আছে সেটি সিলেক্ট করে আপনারা আপনাদের ওই বিকাশের নাম্বারটি বা রকেটের নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের বিকাশ থেকে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে আপনার লাস্টের স্টেপে বিকাশের পিনটি দিবেন। দিয়ে আপনারা সাবমিট করলে টাকাটি কেটে নেবে। এরপরে আপনারা আপনাদের আবেদন ফর্মটি ডাউনলোড করে সংরক্ষণ করবেন এবং আপনারা যে পাসওয়ার্ডটি প্রথমে রেজিস্ট্রেশনের সময় দেবেন এটা অবশ্যই সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ড তোলার সময় পাসওয়ার্ডটি অবশ্যই কাজে লাগবে। তো এই জিনিসগুলো ফলো করে আপনারা আবেদন করুন। সবার সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।